আজকে কে জিতবে, ইন্ডিয়া না সাউথ আফ্রিকা?
আমাদের দেশের টিমের ভিতরে তোমার কোন প্লেয়ারকে সবচেয়ে বেশি ভালো লাগে?
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আজকে উর্মিলা বসে পড়েছে ইন্ডিয়ান জার্সি পরে। আজকে বিশ্বকাপ খেলা তো, উর্মিলা খেলা দেখতে যাবে নাকি?
বিশ্বকাপ খেলা পান্তা খেয়ে পান্তা ভাত খেয়ে বিশ্বকাপ দেখতে যাবে।
মাথা ঠান্ডা করছে পান্তা ভাত খেয়ে।
একটু খেলা বলে তো আজকে শখ হলো একটু বললে, তাই
ওটা তো আমি দিদির সঙ্গে যাবো, কিন্তু
দেখো।
গেলে আমার পয়সা লাগবে না,
উর্মিলা আজকে কি কি নিয়েছে ভাতের মধ্যে?
দেখতেই তো পাচ্ছি পান্তা ভাত খাচ্ছি।
আর পাশে কি এটা ছোলার ডালের বড়া নাকি? ও ভাই,
তো পান্তা ভাতে তোমার সব থেকে কি ভালোবাসে, ভালো লাগে?
আলু ভাজা, আলু সিদ্ধ, পেঁয়াজ লঙ্কা, দুটোর একটাও নেই, কিছু করার নেই, তার জন্য খেতে হচ্ছে।
টাকা দেওয়া।
উর্মিলা কটা লঙ্কা নিয়েছে আজকে?
দুটো।
ও ভাই, উর্মিলা কিন্তু লঙ্কা খেতে সেই ভালোবাসে, পুরো লঙ্কা লঙ্কা। উর্মিলা কটা লঙ্কা খেতে পারবে তুমি?
আজকে কে জিতবে, ইন্ডিয়া না সাউথ আফ্রিকা?
ইন্ডিয়া।
ইন্ডিয়া। আহারে, বিশ্বকাপ আমাদের চাই, তাই তো?
পুরো মনটা
T20 বিশ্বকাপ উর্মিলা।
নিজের দেশের থেকে, নিজের দেশে থেকে নিজের দেশকে ভালো না বাসে কি অন্য কাউকে ভালোবাসে?
অবশ্যই অবশ্যই,
একদম একদম একদম।
হারুক জিতুক আমার দেশ,
ও ভাই,
হারলেও আমার জিতলেও আমার, তাই তো?
হারলেও আমার, জিতলেও আমার।
সবাইকে শুভকামনা জানাই যারা খেলা করছে, তাই তো ভাই?
একদম একদম। যারা খেলা করে তাদের জন্য একটা সুখবর থাকলো।
তো রোহিত শর্মা তো আমাদের এবার ক্যাপ্টেন করছে, বুঝলে তো? ওকে কিছু বলবা? তোমার কথা শুনবে না জানি, তবু বলবা কিছু।
আমি ভাত খাচ্ছি, ভাত খেতে দাও।
না না, ভারত তো
তো তোমার
ও ভাই,
ফর্মে আছে।
কোন বিরাট কোহলি কেমন লাগে? ভালো লাগে?
উর্মিলা, আমাদের দেশের টিমের ভিতরে তোমার কোন প্লেয়ারকে সবচেয়ে বেশি ভালো লাগে?
আমার রোহিত শর্মা।
সবাইকে ভালো লাগে।
মানে একজন তো পার্সোনালি ভালো লাগে, যার ব্যাট ভালো লাগে, বল,
একটা টিমে সবার যদি পারফরমেন্স ভালো না হয় তাহলে জেতা খুব মুশকিল হয়। প্রতিটা
সেটাই সেটাই,
আর কালীকে ভালো লাগে, দুটো ভাত ভালো দিলি।
মানুষকে ভালো ভালো খেলতে হয়।
বল যে করে তারও ভালো বল করতে হবে, যে ব্যাট করে তারও ভালো ব্যাট করতে হবে, তাই না?
আর যে ফিল্ডিং করে তাকে ফিল্ডিং ভালো করতে হয়।
ফিল্ডিং ভালো করতে হবে। চলো, এই ছিল ভিডিও।
উর্মিলা এখন খাচ্ছে খাচ্ছে।
আর উর্মিলা খেতে ব্যস্ত, পড়াশোনা করে আসলে তো একটু মুড অফ আছে, তাই তো?
নিয়ে আসুন।
হাসিটা দেখো।
ও ভাই, মুখে ভাত।
তো চলো ভাই।